রামমন্দির নিয়ে কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে আরামবাগ থানায় অভিযোগ দায়ের করলেন পুরশুড়ার বিধায়ক। গত রবিবার হুগলির তারকেশ্বর বিধানসভার বালিগড়ির একটি সভা থেকে বিধায়ক রামেন্দু সিংহ রায় এবং তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রাম মন্দির নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন, এমনটাই অভিযোগ বিজেপির। আর সেই কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে সোমবার সন্ধ্যায় আরামবাগ থানায় একটি অভিযোগ দায়ের করলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের নামে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। ছিলেন আরামবাগ পৌরসভার বিরোধী কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, যুব মোর্চার সভাপতি উপাসক দে, এসসি মোর্চার সভাপতি অনিমেষ কর্মকার, সুমন তেওয়ারি সহ অন্যান্য নেতৃত্বরা। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন বিজেপি জেলা সভাপতি বিমান ঘোষ, তার মুখ থেকে বিস্তারিত শুনুন। Bureau report, Target Bangla News.
উনি আমার অভিযোগপত্র জমা নিলেন, রিসিপ্ট দিয়েছি, নিয়েছি। আমরা আরামবাগ থানায় করলাম, তারকেশ্বর থানায় আগামীকাল হবে, এফআইআর হবে। এবং যেটা আমাদের মূল দাবি যে হিন্দু ভাবাবেগকে রামমন্দির নিয়ে, যেটা আমাদের গত 500 বছরও করতে পারেনি, অনেক তপস্যার পর যে রাম মন্দির হয়েছে, রামলালার জন্মস্থান আমাদের সুপ্রিম কোর্টের রায়ে মোদিজির উদ্যোগে প্রতিষ্ঠা হয়েছে, সেইটাকে নিয়ে যেইভাবে তাচ্ছিল্য এবং অপমান করা হয়েছে, এই বিষয়টা স্থানীয় প্রশাসনকে জানিয়ে দিলাম এবং আমাদের এই বিষয় নিয়ে রাস্তায় নেমে আন্দোলনও হবে। যে হিন্দু ধর্মীয় ভাবাবেগকে আঘাত করার কারণটা কি? কেন করলেন, কে অধিকার দিয়েছে করার জন্য, রাজনীতি করতে পারতেন না। তো এই বিষয়গুলো আছে, আগামী দিনে এটা নিয়ে আমরা রাস্তাতেও নামব। এই সমস্ত লোক যে রাস্তার মধ্যে থাকে, এরকম ধর্মীয় ভাবাবেগকে নিয়ে খেলবে, যেটাতে আগামী দিনে আমাদের যে সম্প্রীতি, সেই সম্প্রীতি নষ্ট হবে।
এমনি ওই যে রাম মন্দির তৈরি হয়েছে, আমি মনে করি অপবিত্র এই রাম মন্দিরেতে ভারতবর্ষের কোন হিন্দু যেন পূজা দিতে না যায়, ওটা একটা শোপিস তৈরি হয়েছে, ওটা শুধু একটা শোপিস তৈরি হয়েছে।
গতকাল তারকেশ্বরের বিধায়ক, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ একজন জনপ্রতিনিধি হয়ে যেইভাবে হিন্দু ধর্মের ভাবাবেগকে আঘাত করেছে, সেই আঘাতের আপামর হিন্দুরা দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে এবং নিন্দার ভাষা জানিয়েছে। রাম মন্দির নিয়ে উনি এভাবে তাচ্ছিল্য করেছেন, কুৎসা রটিয়েছেন রাম মন্দিরের বিষয় নিয়ে, এক কথায় নিন্দাজনক এবং এটা একটা হিন্দু ধর্মের ভাবাবেগকে আঘাত দেওয়ার জন্য যথেষ্ট। তাই আজকে আমি আর এই আরামবাগ থানাতে এসেছি ওনার বিরুদ্ধে এফআইআর করার জন্য অভিযোগ করছি যে উনি একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি হয়ে কিভাবে কোনো বিশেষ ধর্মকে আঘাত করতে পারে, হিন্দু ধর্মকে আঘাত করতে পারে, হিন্দু ধর্মের ভাবে কে অধিকার দিয়েছে ওনাকে?
কোথায় বলেছে?
রাজনীতি সবাই করতে পারে।
কোথায় কি এই ধরনের মন্তব্য করেছেন? কোথা থেকে?
একটা সভা থেকে মন্তব্য করছেন তারকেশ্বরে, তো রাজনীতি সবাই করতে পারে,
কবে করেছিলেন?
বিশেষ ধর্মীয় ভাবাবেগকে আঘাত করার অধিকার কারণ নেই।
কবে করেছিলেন?
উনি সেটা করেছেন গতকাল, তারই ফলস্বরূপ আজকে আমি এসেছি আরামবাগ থানায় এফআইআর করার জন্য। এবং এটা নিয়ে আমরা আরামবাগ সাংগঠনিক জেলার সমস্ত হিন্দু ধর্মের মানুষকে একটা কথাই বলতে চাই যে এই তাচ্ছিল্য, এই অপমান আমরা মেনে নেব না, আমরা মেনে নেব না। ওনার ক্ষমা চাইতে হবে এবং পুলিশকে বলবো, আইন আমাদের, আমরা আইনে বিশ্বাস করি, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত ওনার। উনি কেন এই কথাটা বলেছেন? রাম মন্দির, রাম হচ্ছে পুরুষোত্তম, রাম হচ্ছে আমাদের সবার মনের মধ্যে, তাকে অপমানজনক কথাবার্তা, সেই মন্দির নিয়ে অপমানজনক কথাবার্তা বলার অধিকার ওনাকে কে? এটাই বিষয়।
একদম।
উনি আমার অভিযোগপত্র জমা নিলেন, রিসিপ্ট দিয়েছি, নিয়েছি। আমরা আরামবাগ থানায় করলাম, তারকেশ্বর থানায় আগামীকাল হবে, এফআইআর হবে। এবং যেটা আমাদের মূল দাবি যে হিন্দু ভাবাবেগকে রাম মন্দির নিয়ে, যেটা আমাদের গত 500 বছরও করতে পারেনি, অনেক তপস্যার পর যে রাম মন্দির হয়েছে, রামলালার জন্মস্থান আমাদের সুপ্রিম কোর্টের রায়ে মোদিজির উদ্যোগে প্রতিষ্ঠা হয়েছে, সেইটাকে নিয়ে যেইভাবে তাচ্ছিল্য এবং অপমান করা হয়েছে, এই বিষয়টা স্থানীয় প্রশাসনকে জানিয়ে দিলাম। এবং আমাদের এই বিষয় নিয়ে রাস্তায় নেমে আন্দোলনও হবে। যে হিন্দু ধর্মীয় ভাবাবেগকে আঘাত করার কারণটা কি? কেন করলেন? কে অধিকার দিয়েছে করার জন্য? রাজনীতি করতে পারতেন না। তো এই বিষয়গুলো আছে, আগামী দিনে এটা নিয়ে আমরা রাস্তাতেও নামব। এই সমস্ত লোক, এই সমস্ত লোক যে রাস্তার মধ্যে থাকে, এরকম ধর্মীয় ভাবাবেগকে নিয়ে খেলবে, যেটাতে আগামী দিনে আমাদের যে সম্প্রীতি, সেই সম্প্রীতি নষ্ট হবে।
সামনে লোকসভা ভোট। ধন্যবাদ।